অবসরে যাচ্ছেন লিওনেল মেসি, বন্ধুর শেষ ম্যাচ দেখতে মাঠে যাবেন নেইমার জুনিয়র, এই নিয়ে যা জানা গেল। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা ফুটবল দুনিয়ার সব খবর এখানেই রয়েছে। বিশ্বকাপ বাছাই ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে শেষ দুই ম্যাচের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি দেশের মাটিতে মেসির বাছাইয়ের খেলা শেষ ম্যাচ, কারণ দু বিশ্বকাপ বাছাইয়ে তার জাতীয় দলে খেলার সম্ভাবনা নেই। এই ম্যাচ নিয়ে রোমাঞ্চিত মেসি ও তার পরিবার। এদিকে পাঁচ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা বিশেষ গুরুত্ব পাচ্ছে লিওনেল মেসির কাছে। বয়স এখন তার আটত্রিশ। দুই বিশ্বকাপ বাছাইয়ে তাকে দেখার সম্ভাবনা নেই বললেই চলে। তাই দেশের মাটিতে এটাই মেসির বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ। আলবিসেলেস্তেদের বিশ্বকাপ জয়ের নায়ক নিজেই এটা জানিয়েছে, ভেনেজুয়েলার বিপক্ষেই তিনি তার দেশের মাটিতে ইতি টানছেন। এ নিয়ে আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি বলেন, ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা আমার জন্য বিশেষ। আমি জানি না এরপর আর্জেন্টিনায় আর কোনো প্রীতি ম্যাচ খেলবো কিনা। তাই আমার পরিবার, স্ত্রী, সন্তান ও মা বাবা মাঠে বসে এই ম্যাচটা দেখবে। আমি জানি দেশের মানুষ আমাকে কতটা ভালোবাসে, তাদের ভালোবাসার সামনে বসে উপভোগ করার সুযোগ পাবো, এটা ভেবে আমি গর্বিত। এরপর থেকে আলোচনায় শুরু হয়েছে মেসির সবচেয়ে কাছের বন্ধু নেইমারকে নিয়ে। নেইমার কি থাকবে মেসির বিদায় ম্যাচে? মেসি এক ইন্টারভিউতে জানিয়েছে তার কাছের লোকজন ও বন্ধুরা এই ম্যাচে উপস্থিত থাকবে, আর সেই অনুযায়ী ধারণা করা হচ্ছে যে নেইমারও এই ম্যাচে উপস্থিত থাকতে পারে। তবে মেসি বা নেইমার এখানে কেউ নিশ্চিত করে ঘোষণা দেয়নি যে নেইমারের থাকার বিষয়, যদিও নিরাপত্তার কারণে আগে থেকে কিছু বলা যাবে না। তবে ম্যাচ শুরু হওয়ার পর যদি স্টেডিয়ামে নেইমার জুনিয়রকে দেখা যায় তাহলে অবাক হবার কিচ্ছু থাকবে না, কেননা মেসির সবচাইতে প্রিয় বন্ধু যে নেইমার জুনিয়র, আর বিদায়ী ম্যাচে নেইমার জুনিয়র থাকবে না, আর এটা হয়তো কল্পনাই করা যায় না। প্রিয় দর্শক, কে কে চান মেসির বিদায়ী ম্যাচে নেইমার জুনিয়র মাঠে বসে উপভোগ করুক, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।